হ্যালো বন্ধুরা, আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি, তো দেখতে থাকো ভিডিওটা। তোমাদেরকে একটা জিনিস দেখাবো। তো দেখো, এই পাশে হচ্ছে ইন্ডিয়া আর ওই পাশে হচ্ছে বাংলাদেশের বাংলাদেশ। চলো দেখবে তো, চলো সিলেট, এক এখান থেকে একবারে সিলেট শহরটা দেখা যাচ্ছে। এই দেখো, ওই যে সিলেট। সিলেটটা কোনটা গো সিলেট? ও, ওই যে জলের পাশে তো। ও, এই যে দেখতেই পাচ্ছ পাহাড়ের যে পাশে যে, ওটাই সিলেট বাংলাদেশ। আর দেখতে পাচ্ছ নদী, ওটা হচ্ছে বাংলাদেশেরই নদী। আর এইদিকে ওয়াটারফল হচ্ছে, দেখতেই পাচ্ছ এই সাইডে। সেভেন সিস্টার, এই যে seven sister, seven star, seven falls দেখতেই পাচ্ছ। এই যে ওই সেভেনটা, ওই গন্ধ একটু, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা, যে সাতটা ছোট। তো যাই হোক, দেখতে পারলে। আর ওটা চলো এখন চলে যাই। ওই যে ওই পাশে বাংলাদেশ। এইটা একটা ছোট্ট গ্রাম বসে, মানে বাজার টাইপের বসে। তো এই স্পটটা এখন দেখা, মানে দেখার জন্য এই স্পটটা দেখতেই পাচ্ছ। আর এখানে ফাংশন হচ্ছে। জিন্দেগি মে তোমারে সিবা এখানে না যেখানে যাবো তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট একশো সব জায়গায় টিকিট, সব জায়গায় গাড়ি রাখবে তাও তিরিশ চল্লিশ পঞ্চাশ। তো এটা সিঁড়ি, সিঁড়িতে উঠছে। আর কালকে যাব ডাউকি, তো ওটা হচ্ছে তোমার বাংলাদেশ বর্ডার আর ভারতের বর্ডারের সামনে সামনেই ডাউকি। তো সিলেট শহর খুব সুন্দর করে দেখা যায়। তো কালকে তোমাদের আরও সুন্দর করে ভিডিও করে দেখাতে পারবো।
তোমার এই তুমি কেদারনাথ যাবা?
हमारे हड्डी में कमजोरी आ गया।
হ্যাঁ দিদি তাও করতে দে, মনে হচ্ছে দিদি বেশি ভিড় মার থেকে।
দেখতে পাচ্ছ গুহাতে ঢুকছি, আর সত্যি এক একটা গুহা একরকম আকৃতির সবগুলো। আর আগের গুহাটাতে আমি যেতে পারিনি, তো এই গুহাটা আমি গিয়েছিলাম। আর এটা হচ্ছে ভিতরে ঢুকে না আমার প্রচণ্ড শ্বাসকষ্ট হয়েছে, আর জায়গায় জায়গায় জল যেরকম হয় গুহাতে তো সেরকমই ছিল। আর একটা হয়ে জিনিস হয়েছিল, আমার এখানে গিয়ে মোবাইলের চার্জ ছিল না, তো লাস্টে যতটুকু একটা আর একটা স্পটে গিয়েছিলাম, এটার পরও আর একটা স্পট ছিল দেখার মতন। তো ওখানে আমার বরের মোবাইল দিয়ে একটুখানি ভিডিও তোমার সঙ্গে শেয়ার করছি ইকো পার্কের। তো ওটা বরের মোবাইলে ভিডিওটা করেছিল, তোমার সঙ্গে শেয়ার করেছি। আর এখান থেকে বেরোইনি, আমার হচ্ছে চার্জ শেষ হয়ে গেছে, তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারিনি। তো আর বর দুই একটা ভিডিও করেছিল, আমি এখানে দিয়ে দিয়েছি, বুঝতেই পারবে আমি বলবো যে আমার চার্জ শেষ। তো ভিডিওটা দেখতে থাকো, লাইক কমেন্ট শেয়ার করে দিও।
সব জানিস।
আরে আমার লাগতেছে।
আরে
ঢুকতে হবে না, আস্তে আস্তে
হ্যাঁ,
আসো আমাকে
জল পায় না, মানে জল পড়ে পড়ে এসে পড়ে পড়ে এতদিন ক্ষয়ে ক্ষয়ে কি সুন্দর হয়ে গেছে ডিজাইন।
ও রাস্তা নাই, অনেক দূর আছে রাস্তা এখনো। হে কপাল।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে চলো না, আস্তে আস্তে চলো না, শুধু আস্তে আস্তে বসে বসে উঠবা, না পারলে বসে বসে উঠো, কোনো চিন্তা নেই।
কিছু হবে না, সেটাই তো।
আরে আরে নামো তো।
হুম।
এই নিয়ে কি ও ওখানটায় ওই কথা ঢুকলোই না
হ্যাঁ ওই কথা তুমি তুমি তাহলে তুমি বলতে তুমি। চলো বেটা চলো,
রাস্তা থেকে ব্যাক।
চলো বেটা চলো, বেটা ঠিক আছে আমার,
রাস্তার মধ্যে অন্ধকার একদম।
বেটা আমার ঠিক আছে।
আমি ওই যে গুহা থেকে এক্ষুনি বেরোলাম, বেরোনোর পরে তো দেখতে পারবা গুহা থেকে কি মজা করেছি, কি হয়েছে গুহাতে। তো এখন বেরিয়ে যাচ্ছি, মোবাইলে আমার চার্জ নেই, আমি তো আর ভিডিও করতে পারবো না, তো একবারে হোটেলে গিয়ে চার্জ দিয়ে কথা হবে। তো রাখলাম এখানে ভিডিওটা। আর অনেক কিছু দেখার আছে, কিন্তু আমি আর এক্সপ্লোর করতে পারবো না তোমাদের সাথে, যেহেতু আমার মোবাইলে চার্জ নেই। তো খুব মনটা খুব খারাপ লাগছে, হান্ড্রেড পার্সেন্ট দিয়ে এসেছি, কিন্তু এত ভিডিও এত জায়গায় ঘুরেছি, আর এত মোবাইলটা মানে আপ ডাউন করা হয়েছে, ফটো ভিডিও শেষ হয়ে গেছে। যাই হোক, তো চলো, আর তো মনে হচ্ছে ভিডিও করা হবে না, একবারে হোটেলে গিয়ে কথা হবে। এটা হচ্ছে Eco park, চেরাপুঞ্জির Eco park. আর এই যে দেখতে পাচ্ছ ইকো পার্কের ত্রিশ টাকা করে টিকিট, মানে যেখানে যাবা সেখানে শুধু টাকা টাকা। টিকিট কাটছিলা? আমারও আমি ভাবলাম কি টিকিট দিতে লাগে না, ভালো হলো।
একা ঢুকে গেছো তোমরা?
হুম,
তোর ঢুকে তোমরা এমনি ঢুকে গেছো,
তবে তাহলে চারটা টিকিট কাটে নেই।
হাতটা ঢুকে গেছো।
এই যে ইকো পার্ক, সেরকম তো কিছু নেই। এই যে হ্যাঁ, এই যে ইকো পার্ক, সামনে লেখা আছে কলকাতা ইকো পার্ক। সেই এটা মানে একটু বলে জ্বালিয়ে দেবে এই ফওয়ারাটা।
কেন খাও না একটু, খাও খাও, গ্যাসটা কমে না, খাও খাও।
বলছো
কি ফুল? এই যে Eco park. আমার মোবাইলে চার্জ নেই, তো আর মনে হয় ভিডিও করতে পারবো না, ভিডিও তো ভয়ে ভয়ে করছি। যাই হোক, এই দেখতে পাচ্ছ। আর ওই দেখো আমার দাদা আর ছেলে মিলে কি চড়ছে বাচ্চাদের। এতক্ষণ আমরা নাগরদোলা চড়লাম উপরটায়। এই যে Eco park. দেখো আমরা যখন ওখানে ছিলাম তখন তোমার ওয়াটারফলটা এখান থেকে হচ্ছিল, এই যে। আর এখন বাংলাদেশটা খুব সুন্দর দেখা যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ ওইটা, ওই যে পাহাড়ের ওই পাশে যে ফাঁকা জমিটা, তো ওটা বাংলাদেশ, এখান থেকে ভালো বেশি দেখা যাচ্ছে। আর এই পাশে ওয়াটারফলটা ছিল, আর আমরা তখন ছিলাম ওই দিকটায়, আর এখন আমরা এদিকে এসেছি।
ফটো ভালো উঠবে।
ফটো বলেছে আমার মোবাইলে চার্জ ছিল না, আর এই ভিডিও দাদা করেছে, কারণ আমাদেরকে এখানে বসায় এমন জোরে ধাক্কা মেরেছে, আমার বর দৌড় মেরে চলে এসেছে আমাদেরকে বাঁচানোর জন্য। দেখো দেখছো, তো এই ভিডিওটা দাদা করেছিল। তো এই জাস্ট নয়টা পাঁচে আসলাম, এসে এই যে মুখ টুক ফ্রেশ হলো। তো এই দেখো এখন কিছু খাবো আগে, তো মিষ্টি আনছে, বিস্কুট আনছে, তারপরে পাউরুটি আনছে, তো দেখি কি খাই, তারপরে চা খাবো, তারপরে দিন রান্না চা হবে। আজকে একদম হালকা পাতলা রান্না হবে, যেহেতু দুপুরে আমরা একটু রিচ খেয়েছিলাম, রুটি খেয়েছি কিন্তু রিচ, তো এই জন্য ভাবছি যে এত ট্রাভেলিং করার পরে রাতে একটু গরম গরম ভাত, আলু মাখা, ডিম আমলেট, তো এইসবই আজকে রাতে খাবো। তো কারোরই শরীরে সেরকম আর ইচ্ছে নেই মাছ মাংস খাওয়ার, তো তার এখন যাচ্ছি খেতে। তো চলো আজকে একদম সিম্পল খাবার, আর আমরা তো কিছু শরীরটা ভালো না দেখে ওরাই করছে যা করার, সিদ্ধ ভাত। তো তোমাদেরকে বলেছিলাম যে হলো রাত্রেবেলা আমরা নিজেরাই রান্না করে খাই, তো দেখতেই পাচ্ছ আজকে এই দেখো রান্না করছে আলু সিদ্ধ আর পাঁপড় ভাজা আর ডিম আমলেট আর ভাত। তো এই যে দেখতে পাচ্ছ, আর এইদিকে আমার ছেলেকে খাইয়ে দিচ্ছি। তো ছেলের জন্যই দেখো ছেলেকে আমি খাইয়ে দিচ্ছি এটা দিয়ে। এই দেখো এখন ডিম আমলেট আলু সিদ্ধ দিয়ে, হা করো হা করো হা করো, গান দাও, এটা না হা করো হা করো, এই দেখা কেমন। আরে তুই কি করতেছিস? আর দেখতেই পাচ্ছ এদিকে দেখো আমি নিয়ে টিয়ে যাচ্ছি সব টেবিলে। আর না প্রথম দিন আমরা বুঝিনি, ভাত অনেকগুলোই রান্না করেছিল প্রথম দিন, তো সেদিনকেও নষ্ট হয়েছে, তারপর দিনও নষ্ট হয়েছে, তার থেকে কম নিয়েছে তাও নষ্ট হয়েছে, তারপরের দিন তারও কম নিয়েছি তাও নষ্ট হয়েছে। কারণ দিন দিন ওখানে যাওয়ার পরে না মানে একটা শরীরে থাকান ভাব থাকে, রাত্রেবেলা আর সেরকম খাওয়া যায় না, ঘুরে এসে ঘুরে এসে সত্যি কথা মানে এক মুঠ খেয়ে জল খেয়ে সবাই ঘুমিয়ে পড়ছি আমরা। কথা বলি, তোমরা যে ফার্স্টে দেখতেই পেলে যে হচ্ছে গান হচ্ছিলো, তো ওখানে সত্যি আসার সময় যখন আমরা বেরোচ্ছিলাম। তো ওখানে সবাই মিলে ডান্স করছিলো, ইভেন আমরাও করেছি, কিন্তু আমার কাছে মোবাইলের চার্জ ছিল না, এই ভিডিওটা করিনি, আর সুইচ অফ হয়ে গেছিলো। তারপরে পার্কে গিয়ে আমার বরের ফোনটা একটু খুলেছিল, যার জন্য ভিডিওটা করতে পেরেছে। ওখানে আমরা সবাই মিলে ডান্স করেছি, আর এত সুন্দর ভিড় হয়ে গেছিলো, এক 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 করে সবাই, মানে তোমাদেরকে এটা শেয়ার করতে পারলাম না দেখে আমার ভীষণ খারাপ লাগলো যে আমরা সবাই মিলে এত নাচ গান ওখানে যে ফার্স্টেই হচ্ছিলো, ওখানে আসার সময় আমরা সবাই ওখানে দাঁড়ালাম সবাই মিলে, মানে উনি ওটা করে ওনার সেভিং যেটা হয় উনি ওটা দিয়েই ওনার দিন চলে। তো ভীষণ ভালো লাগলো আমাদের।